আমি ঢাকাবাসীর উদ্দেশ্যে বলতে চাই, বিশেষ করে ঢাকা রাজধানীতে যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে কথা বলছেন, আমি তাদেরকে মোবারকবাদ দিয়ে খাটু করতে চাই না। আপনারা চট্টগ্রাম সহ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, অলি প্রেমিক সুন্নি মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করে গত 26শে এপ্রিল ঢাকা রাজধানী জাতীয় প্রেস ক্লাব প্রাঙ্গণে যেভাবে সুন্নিয়তের যে একটা জোয়ার, সুন্নিয়তের যে আওয়াজ, সুন্নিয়তের পতাকা বাংলাদেশের রাজধানী ঢাকায় উড্ডীন করেছেন, সেই জন্য আমি চট্টগ্রামবাসীর পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানানোর জন্য এসেছি। আপনারা মন ছোট করবেন না, যতই বাধা আসুক, অনেক বাধা এসেছে, আপনারা জানেন, আমরা জানি, গোটা বিশ্ব জানে, সমগ্র বিশ্ব মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছে। অনেক বাধা এসেছে, সমস্ত বাধাকে, প্রতিবন্ধকতাকে আপনারা সরকার করে পায়ের নিচে, পায়ের তলে দিয়ে সুন্নিয়তের যে জোয়ার গত 26শে এপ্রিল আপনারা বিশেষ করে নওজোয়ান উলামায়ে কেরাম, মুরব্বীদের সহযোগিতা নিয়ে, প্রত্যেক সুন্নি দরবারের সহযোগিতা নিয়ে, পীরানে তরিকত সহ সুন্নি আশেক রসুল, ছাত্র শিক্ষক সবাইকে আপনারা সাথে নিয়ে প্রমাণ করে দিয়েছেন বাংলাদেশের ইতিহাসে এখনো সুন্নি মুসলমান ঘুমিয়ে পড়ে নাই। প্রমাণ করে দিয়েছেন সুন্নি মুসলমান বাংলাদেশে জিন্দা আছে। প্রমাণ করে দিয়েছেন আশেক রসুল সুন্নি মুসলমান ইচ্ছা করলে গোটা ঢাকা রাজধানী অচল করে দিতে পারে। সুতরাং আপনারা সেদিন যদি এই সমাবেশ না হতো, ফিলিস্তিনের শুহাদায়ে কেরামের পক্ষে, ফিলিস্তিনের মজলুম মুসলমানের পক্ষে, জালেমদের বিপক্ষে, জালেমদের বিরুদ্ধে, মজলুমের পক্ষে সেদিন এই গণজমায়েত না হলে আমার মনে হয় আহলে সুন্নাত ওয়াল জামাতের আওয়াজ আমরা অনেক বছর পিছিয়ে যেতাম। আর আপনারা এই 26শে এপ্রিল আপনাদের এই চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে ইতিহাস এটা সাক্ষী দিবে, সুন্নিয়তের ইতিহাসে সুন্নিয়তের চর্চা, সুন্নিয়তের আওয়াজ অন্তত 20-30 বছর এগিয়ে যেতে আপনারা সহযোগিতা করেছেন। সুন্নিয়তের আওয়াজ অন্তত 20-30 বছর এগিয়ে এসেছে। আজ সুন্নি মুসলমানের অন্তর খুশিতে বাক বাক হয়েছে। সুতরাং কে কি বলবে, এটা আখেরি জামানা, সব মানুষ একরকম নয়, মানুষের মাইন্ড বিবেক এক সমান নয়, প্রত্যেকের জ্ঞানও এক বরাবর নয়, বিবেকও এক নয়, এখানে তারতম্য আছে। এখানে কে কি বলবে না বলবে, এদিকে আপনাদের নজর দৃষ্টি সেদিকে থাকবে না। আমাদের নজর থাকতে হবে, আমরা দৃষ্টি দিতে হবে যে 26শে এপ্রিল এত বাধার পরও যদি লক্ষ লক্ষ সুন্নি মুসলমান ঢাকার রাজপথ যদি নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহর স্লোগানে ঢাকার রাজপথ যদি কম্পিত হতে পারে, গোটা সুন্নিয়তের পতাকা উড্ডীন হতে পারে, সুতরাং ওই 26 এপ্রিল এটাকে আমরা সুন্নিয়তের ইতিহাসে এটাকে আমরা প্রধান ইস্যু মনে করে ভবিষ্যৎ সুন্নিয়তের জোয়ারকে আমরা আরো এগিয়ে নিয়ে যেতে হবে। কেউ কিছু বলল, যারা কাজ করবে, যারা কিচ্ছু করে না, বোবার কোনো শত্রু নাই, সে তো বোবা মানুষ, সে তো কিছু বলতে পারে না, তার কোনো শত্রু নাই। যিনি কথা বলবে তার শত্রু থাকবে, যিনি কাজ করবে তার শত্রু থাকবে। কিন্তু আপনারা প্রমাণ করতে হবে, যখন এইভাবে কাজ সুন্নিয়তের ইতিহাসে আপনারা উপহার দিবেন, যারাই অন্তত সমালোচনা করছে এরা একদিন এসে বলবে যে আমরাও একটু আপনাদের সাথে কি খেদমত করতে পারি। সুতরাং আমরা যারা সমালোচনা করবে তাদেরকে আমরা শত্রু মনে করব না, এরাও আমাদের বন্ধু। যদি তাদের আকীদা যদি শুদ্ধ হয়, তারা যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হয়, আমরা তাদেরকে শত্রু মনে করব না। হয়তো আজ বুঝছে না, কাল বুঝবে। আপনাদের এই সুন্নিয়তের কাজ যখন দেখবে সবাই ঝুঁকে পড়বে, সবাই ঝুঁকে পড়তে বাধ্য হবে। তাই আমি সবাইকে মোবারকবাদ জানাই। জিমিয়ে পড়লে হবে না, সাথে সাথে স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় জাতীয় ঐক্য, বাংলাদেশের বাঙালি জাতি প্রমাণ করে দিয়েছে দেশের স্বাধীনতা কিভাবে রক্ষা করতে হয়, দেশের সার্বভৌমত্ব কিভাবে রক্ষা করতে হয়। বাংলার আপামর জনসাধারণ ছোট্ট থেকে আবাল বৃদ্ধ পর্যন্ত প্রমাণ করে দিয়েছে, এটা ইতিহাস স্বীকৃত। সুতরাং আমাদেরকে কেউ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য কি পদক্ষেপ নিতে হবে, বাঙালিদেরকে কেউ শিখাতে হবে না। যদি বাংলাদেশের স্বাধীনতা, আমার প্রিয় মাতৃভূমির সার্বভৌমত্বের বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র চলে, ইনশাআল্লাহ আমরা আবার 26 এপ্রিল সৃষ্টি করব। আমরা খোদাদ্রোহী, নবীদ্রোহী, দেশদ্রোহী, খোদাদ্রোহী, নবীদ্রোহী, দেশদ্রোহীকে সাবধান করতে চাই, সতর্ক করতে চাই। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে এইখানে কোনো লুকাচুরি চলবে না। এখানে কোনো চিনিমিনি খেলা কাউকে খেতে দিতে দেয়া যাবে না। যেভাবে আমরা পাকিস্তানের হানাদার গোষ্ঠীকে, পাকিস্তানের তৎকালীন হানাদার গোষ্ঠী, সন্ত্রাসী গোষ্ঠী, যারা বাংলাদেশের পূর্ব অঞ্চলের পূর্ব পাকিস্তানের তৎকালীন পূর্ব পাকিস্তানের মানুষের উপর নির্যাতন চালিয়েছিল, স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যারা বিভিন্নভাবে আক্রমণ করেছিল, আমরা তাদের বিষদাঁত যেভাবে ভেঙে দিয়েছি, এখনও যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যারা অবস্থান গ্রহণ করবে, যত বড় শক্তির মালিক হোক, তাদের বিষদাঁত ভেঙে দেয়া হবে। নারী কমিশনের ব্যাপারে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে স্পষ্ট ভাষায় আমরা বর্তমান সরকারকে বলেছি, ইতিপূর্ব বলেছি, আজও আমাদের এই উলামা মাশায়েখ বুদ্ধিজীবী সম্মেলনের পক্ষ থেকে জোরালোভাবে বলা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্ববান তাদের কানে এ কথা পৌঁছানো হয়েছে। তারপরেও যদি তারা শুনেও যদি না শোনার ভান ধরে, তখন বুঝতে হবে তাদের ভিতরে ষড়যন্ত্র লুকায়িত আছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, সেদিন কুমিল্লা আলিয়ার সাবেক অধ্যক্ষ, কুমিল্লা ইসলামিয়া আলিয়া কামিল মাদ্রাসা সাবেক অধ্যক্ষ আমার আজিজে গ্রামী আল্লামা মুফতি মাওলানা আব্দুল মতিন রহমতুল্লাহ আলাইহির স্মরণ সভায় কুমিল্লা সদরে আমি গুণাগার ছিলাম। হাজার হাজার সুন্নি জনতা ছিলেন, শত শত সুন্নি উলামায়ে কেরাম ছিলেন, গাউসিয়া কমিটি বাংলাদেশ সহ আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন রাজনৈতিক ও রাজনৈতিক সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ ছিলেন। বর্তমান রাজনৈতিক বিভিন্ন রাজনৈতিক দলের বেশ কিছু নেতৃবৃন্দ ছিলেন। আমরা সকলের উপস্থিতিতে আমরা অত্যন্ত জোরালোভাবে বলেছি, কোরআন এবং হাদিসের পরিপন্থী নারী সংস্কার হোক, যেই সংস্কার হোক, কোরআন সুন্নাহ পরিপন্থী কোনো সংস্কার মেনে নেওয়া হবে না। কোনো সংস্কার বাংলাদেশে যেখানে শতকরা 85-90 জন মুসলমান, 85-90 জন মুসলমানের এই বাংলাদেশে, শাহে জালালের এই বাংলাদেশে, 360 জন অলির এই বাংলাদেশে, শাহ আলী বাগদাদির এই বাংলাদেশে, বারোলিয়ার চট্টগ্রামে, গৌসুল আজম মাইজভান্ডারীর এই বাংলাদেশে, কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি, গৌস জামান তৈয়ব শাহ সাহেব কেবলা সহ অসংখ্য আল্লাহর ওলিদের পদধূলিতে ধন্য এই বাংলাদেশে কোরআন সুন্নাহ বিরোধী কোনো সংস্কার, কোনো আইন শতকরা 85-90 জন মুসলমানের হৃদয়ে প্রাণ থাকতে মেনে নেওয়া যাবে না। এই ধরনের কোনো সংস্কারের কথা আমরা শুনতে চাই না। অতি সত্বর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্ববান, দায়িত্বশীল, তাদেরকে ওই নারী সংস্কারের নামে যেই সমস্ত পয়েন্ট এসেছে সম্পূর্ণ কোরআন বিরোধী, সুন্নাহ বিরোধী, এই সমস্ত সংস্কার অতি সত্বর বাতিল করে জাতিকে নীতিমালা প্রজ্ঞাপনের মাধ্যমে জাতিকে শোনাতে হবে। এটা সরকারের দায়িত্ব। সাথে সাথে আমরা মব ভায়োলেন্সের বন্ধের দাবিতে যেই কথা এখানে এসেছে, আমরা বড় দুঃখ লাগে, বড় আমাদের হৃদয় ভেঙে যায় যে আমরা কি এটা কি মগর মুলুকে বাস করতেছি? যাদের শক্তি আছে, যাদের দাপট আছে, যাদের টাকা আছে, যাদের কর্মী আছে, তাদের উপর যদি একটা যদি টুকা পড়ে, তাদের উপর যদি, তাদের গায়ে যদি কেউ টুকা দেয়, সাথে সাথে কয়েক ডজনকে বন্দি করে। আর নিরহ মৌলানা রইসউদ্দিনের খুনিদের কোনো বিচার নাই, একটা শব্দ পর্যন্ত নাই। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা প্রশাসনের দায়িত্বে যারা রয়েছে, ওই গাজীপুরের যারা দায়িত্বশীল, আরো তারা মৌলানা রইসউদ্দিনের খুনিদেরকে দুধ কেলা খাইয়ে, দুধ কলা দিয়ে জামাই আদর করতেছে। এরা বড় দুঃখ লাগে। এটা গোটা বাংলাদেশের ইতিহাসকে কলঙ্ক করেছে তারা। বাংলাদেশের শতকরা 85-90 জন 16-17 কোটি মুসলমানের প্রাণে আঘাত দিয়েছে।
সেজন্য আমি সৈয়দনা উমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা খায়রুত তাবেঈন, যাকে দ্বিতীয় উমর বলা হয়, উমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি উদ্ধৃতি আপনাদের সামনে পেশ করতে চাই। তিনি বলেছিলেন, উমর বিন আব্দুল আজিজ খায়রুত তাবেঈন, যাকে ইতিহাসের দ্বিতীয় উমর বলা হয়, তিনি বলেছিলেন যে আগে ওনার সভাসদকে, ওনার যারা আমির, ওয়ালি, গভর্নর ছিলেন, সবাইকে তিনি বলেছিলেন যে এখানে কোরআন সুন্নাহর আইন বলবৎ থাকবে, কোরআন সুন্নাহ অনুযায়ী শাসন কার্যক্রম খোলাফায়ে রাশেদান ন্যায় পরিচালিত হতে হবে। তবে আমি বলতে চাই, তোমরা আমার যারা আমির, আমার যারা ওয়ালি, আমার যারা গভর্নর, তোমরা যারা আমার বিধান প্রয়োগকারী, তোমাদের প্রতি আমি বলতে চাই, এক নম্বরে যারা গরিব, যারা অসহায়, যারা বিধবা, যাদের টাকা পয়সা নাই, যাদের পক্ষে কোনো বাহিনী নাই, যাদের পক্ষে কোনো কর্মী নাই, তারা যদি জুলুমের শিকার হয়, তারা যদি অন্যায়ের শিকার হয়, তারা যদি অবিচারের শিকার হয়, প্রথমে তাদের বিচার এক নম্বরে স্থান দিতে হবে। যতক্ষণ পর্যন্ত গরিবের বিচার, অসহায়দের বিচার, নিরীহ জনগণের বিচার এক নম্বরে স্থান পাবে না, ওই রাষ্ট্রে ন্যায় বিচার আশা করা যায় না। সুতরাং কারণ শক্তিশালী যারা, যাদের পক্ষে বাহিনী আছে, যাদের পক্ষে টাকা আছে, ডলার আছে, এদের বিচার তো আইন প্রণেতারা, যারা প্রশাসনিক দায়িত্বে যারা রয়েছে, এদের বিচারকে তো এক নম্বরে রাখে। কারণ এদের বিচার কার্যক্রম এক নম্বরে না রাখলে ঠেলা আছে, বড় ঠেলা। সেই জন্য উমর বিন আব্দুল আজিজের উদ্ধৃতি দিয়ে আমার বক্তব্যকে আমি শেষ করতে চাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আইন উপদেষ্টাকে বলতে চাই, যারা প্রশাসনের দায়িত্বে তারা বলতে চায়, মৌলানা রইসউদ্দিন একজন নিরীহ ইমাম, আল্লাহওয়ালা, আশেক রসুল, একজন দিনদার, তাকে এইভাবে খুন করা হলো দিন দুপুরে, এইভাবে তাকে জুলুম করা হলো, তার বিচারকে অন্তর্বর্তীকালীন সরকার, যারা প্রশাসনের দায়িত্বে রয়েছে, তাদের উচিত ছিল তার বিচার কার্যক্রমকে এক নম্বরে স্থান দেয়া। কিন্তু বড় দুঃখ লাগে, আমরা কোন মুলুকে বাস করছি।
আমেরিকা যদিও আমেরিকা, লন্ডন, ইউরোপ দেশ, মুসলিম রাষ্ট্র নয়, সংখ্যাগরিষ্ঠ মুসলমান নয়, এগুলি ইহুদিদের রাষ্ট্র, এগুলি খ্রিস্টানের রাষ্ট্র। সেখানেও এরকম কোনো নজির আপনি খুঁজে পাবেন না। সেখানেও যদি কোনো গরিবের উপর অত্যাচার করা হয়, কোনো মজলুমের উপর অত্যাচার করা হয়, কোনো নিরহ সাধারণ মানুষের উপর যদি এভাবে জুলুম করা হয়, এরা বিচারের কাঠগড়ায় খুনিকে হাজির করতে দ্বিধাবোধ করে না। আর শতকরা 85-90 জন মুসলমানের দেশ, আল্লাহর ওলিদের এই দেশ বাংলাদেশে আমরা যেভাবে দেখছি অসহায়ের পক্ষে বিচার পাওয়া যায় না, আরও নিরহ জনগণের পক্ষে বিচারের দাবিতে রাস্তায় নামলে তাদেরকে স্টিম রুলার দিয়ে গ্রেফতার করা হয়। সুতরাং আমরা হুঙ্কার দিতে চাই, এটা মগর মুল্লুক নয়, এটা মগর মুল্লুক নয়, এটা মগর রাজত্ব নয়, এটা শাহজালালের বাংলাদেশ, এটা 360 ওয়ালের বাংলাদেশ, এটা শাহ আলী বাগদাদের বাংলাদেশ। সুতরাং অনেক দেরি হয়ে হলো, অনেক বিলম্ব হলো, অন্তত মৌলানা রইসউদ্দিনের খুনিদের ব্যাপারে আমি ছাত্র সেনার কর্মীদেরকে, আমার ইমরান তুষার সহ আরও যারা আপনারা দীর্ঘদিন আন্দোলন করেছেন, ধন্যবাদ জানাই। আমি দেখেছি আপনার ঢাকা রাজধানীতে প্রেস ক্লাব থেকে বিশাল বিশাল একটা স্লোগান নিয়ে, মিছিল বহন নিয়ে উপদেষ্টার কার্যালয়ে গিয়েছেন। আমরা চট্টগ্রামও, আমরা বারোলিয়ার জমিন চট্টগ্রাম নয়, ঐতিহাসিক লালদিঘির ময়দানও আমরা বিশাল সমাবেশ করেছি। আপনাদের প্রতিবাদের ঠেলায় অন্তত মৌলানা রইসউদ্দিন শহীদের খুনিদের ব্যাপারে এখন তারা বিচার নিয়েছে, ডিবির কাছে ওইটা হস্তান্তর করা হয়েছে। আমরা বলতে চাই আর কাল বিলম্ব নয়, এটা মগর মুল্লুক নয়। যদি আপনাদের মধ্যে সততা থাকে, যদি আপনাদের মধ্যে দেশের প্রেম থাকে, যদি আপনাদের অন্তরে আল্লাহর প্রতি ভয় থাকে, অতি সত্বর খুনিদেরকে গ্রেফতার করে, মৌলানা রইসউদ্দিনের খুনিদেরকে গ্রেফতার করে অতি সত্বর শাস্তি কার্যকর করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। আমি আমার কথাকে আর দীর্ঘায়িত করছি না, অনেক আলোচনা হয়েছে। আমি স্কলার ফোরাম বাংলাদেশের সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা আরও যারা স্কলার রয়েছে, আমাদের স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে যত স্কলার রয়েছে, যাদের মধ্যে সুন্নিয়তের দরদ রয়েছে, সবাইকে একত্রিত করে জাতীয় ইস্যুতে, যেগুলো জাতীয় ইস্যু, জাতীয় ইস্যুর মধ্যে আপনারা বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করবেন, এই আশা আমি ব্যক্ত করছি। মাশাআল্লাহ, অধ্যকার আমি শুনেছি, আমার আজিজ মৌলানা শফিউল থেকে আমি শুনেছি, এই অধ্যকার উলামা মাশায়েখ বুদ্ধি সম্মেলনের সভাপতি আমার অত্যন্ত প্রিয় ভাই, চট্টগ্রামের গৌরব, চট্টগ্রামের কৃতি সন্তান, চট্টগ্রামের একজন জবরদস্ত আলেমে দ্বীন অধ্যক্ষ আল্লামা আজিজুল হক আল কাদরি রহমতুল্লাহ আলাইহির বড় শাহজাদা, আমার অত্যন্ত স্নেহভাজন জনাবে প্রফেসর আবুল ফতাহ মহিউদ্দিন সাহেব, উনি একজন ডক্টর, উনি একজন অত্যন্ত প্রতিভার অধিকারী। সভাপতি সাহেব সহ আরও এই স্কলার ফোরাম বাংলাদেশে যারা রয়েছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই। আপনাদের জাতীয় ইস্যুতে আপনাদের আরও বলিষ্ঠ পদক্ষেপ আমরা কামনা করছি। সুন্নি জগৎ আপনাদের দিকে তাকিয়ে আছে। তবে বিনয়ের সাথে আমি প্রত্যেক জায়গায়, চট্টগ্রামে, আজ সিলেটে শাহজালাল রহমতুল্লাহ মাজারের সামনে বলেছি, কয়েকজন সাংবাদিক আমাকে দেখে আমাকে ঘিরে ধরল, সেখানেও আমি এক কথা বলেছি। সেদিন কুমিল্লা সদরে বলেছি, আজ আপনাদের সামনেও বলেছি। এই বিএমএ মিলনায়তনে আমি তার পূর্বে দুইবার আরও বলেছি, দুটি অনুষ্ঠানে বলেছি। আপনারা যারা আমাদের ছেলে, আপনারা যারা নওজোয়ান উলামা ইকরাম এবং ছাত্র, আপনাদেরকে মাঠ, আপনাদের সুন্নিয়তের মাঠ আপনাদের জন্য অপেক্ষায় আছে, কাজ আপনাদেরকে করতে হবে। তবে আপনারা এক থাকবেন, ঐক্যবদ্ধ। ঐক্যবদ্ধ থেকে যেভাবে 26 এপ্রিল গণজোয়ার সৃষ্টি করেছেন, আপনাদেরকে আমরা ঐক্যবদ্ধ দেখতে চাই। সাথে সাথে মুরব্বীদেরকে, যারা বর্তমান বয়স্ক আছে, আমাদের উস্তাদরা চলে গেছেন কবরে, বর্তমান যারা জীবিত আছেন মুরব্বী, বিভিন্ন সুন্নি দরবারের পীর মাশায়েখ, সুন্নি উলামায়ে কেরাম, বুদ্ধিজীবী, এদেরকে সম্মান করবেন, এদের সাথে জরুরি বিষয়ে পরামর্শ করবেন। কারণ আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রধান আদর্শ হলো আদব। আদবের যেন কোনো ব্যাঘাত না হয়। আমি একজন শিক্ষক মানুষ, আমার গোড়া জীবনটা শিক্ষকতায় অতিবাহিত হয়েছে, এখন অবসরে এসেছি। সুতরাং আমি প্রত্যেক জায়গায় আমার ছেলেদেরকে আমি বলি, তোমরা বয়স্কদেরকে, মুরব্বীদেরকে আদব করবা। তবে আমরা যারা বর্তমান সময়ে মুরব্বী, আমাদেরও তো একটা কর্তব্য আছে। শুধু আমাদের যারা জুনিয়র, আমাদের যারা ছেলে, আমাদের যারা ছাত্র, আমরা শুধু তাদের উপর স্টিম রুলার চালাবো, আমাদের মাথায় এটা রাখতে হবে।
ছোটরা বড়দেরকে সম্মান করতে হবে, আবার বড়রা ছোটদেরকে স্নেহ করতে হবে, তাদেরকে মায়া করতে হবে। তারা যে কাজ করছে সুন্নিয়তের ময়দানে, তাদেরকে আমাদের সিনায় লাগাতে হবে। তাই বড়জনের প্রতি আমি শ্রদ্ধার সাথে মুরব্বীদেরকে আমি সব জায়গায় বলি, এখনো বলতেছি, ঢাকা হোক চট্টগ্রাম হোক বিভিন্ন ডিস্ট্রিক্টে মুরব্বী যারা বর্তমান রয়েছেন, আমাদের উপর উচিত এদের জন্য দোয়া করা। আজ সুন্নিয়তের ময়দান যেভাবে আলোকিত করছে আমাদের এই নওজোয়ানরা, তাদেরকে সহযোগিতা করতে হবে, দোয়া করতে হবে, তাদেরকে মায়া করতে হবে। তাদের ভুল হবে, ভুল তো যেখানে আমাদের হয় তো আমাদের ছোটদের ভুল হবে, এটা আমরা তাদেরকে মাঠ থেকে ফেলে দিলে হবে না, তাদেরকে আমরা ছেলে হিসেবে সিনায় লাগিয়ে তাদেরকে আমরা শুধরাবো। তাই আমি এই আহ্বান জানিয়ে ছোটদের প্রতি বড়দের, সুন্নি উলামায়ে কেরাম বড়জনের প্রতি সম্মান প্রদর্শনের আহ্বান এবং বড়জনকে ছোটদের প্রতি স্নেহ মায়া মমতার আহ্বান জানিয়ে আমি একজন ইমামে আলা হযরত ১৫০০-এর মতো কিতাবের যিনি রচয়িতা, ১৫০০-এর মতো যিনি বিভিন্ন বিষয়ে কিতাব লেখে বিশ্বের মধ্যে সুন্নিয়তের ইতিহাসকে আলোকিত করেছেন, বিশ্বের মধ্যে অদ্বিতীয় অদ্বিতীয় স্কলার ইমামে আলা হযরত শাহ আহমদ রাজা ফাজিল বেরলভী, ইমামে আহলে সুন্নাত আল্লামা গাজী শেরে বাঙ্গাল আজিজুল হক আল কাদরি, গৌস জামান আহলে রসুল সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ সাহেব কেবলা আমার মুর্শিদ করিম, দাদা হুজুর বানিয়ে জামিয়া কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ সিরিকোটি এবং আমার আসাতিজা ইকরামের আমি একজন নগণ্য ছাত্র হিসেবে, ওনাদের নগণ্য অনুসারী হিসেবে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে ইনশাআল্লাহ আপনাদেরকে এটা শুভ সংবাদ দিতে চাই। ২৬ তারিখ যেভাবে আপনারা নওজোয়ানরা ঐক্যবদ্ধ ছিলেন, আমরা চট্টগ্রাম সহ বিভিন্ন ডিস্ট্রিক্টের সুন্নি মুসলমান এত বাধার পরও আমরা যেভাবে সম্ভব হয়েছে আপনাদের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়েছি। ইনশাআল্লাহ আগামীতে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ঢাকা রাজধানীতে সুন্নিয়তের ময়দানে যেই ডাক দিবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের ডাকে সাড়া দিব ২৬শে এপ্রিলের মতো। এই আহ্বান জানিয়ে সবাইকে আমাদের স্কলার ফোরাম বাংলাদেশকে সহযোগিতা করার অনুরোধ জানিয়ে আমার কথা আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।